প্রিয় দিনী ভাই বোন, 2026 সালের পবিত্র শবে বরাত আগামীকাল মঙ্গলবার রাতে 3 ফেব্রুয়ারি রাতেই পবিত্র শবে বরাত। আল্লাহু আকবার, গুনাহ মাফের রাত, শ্রেষ্ঠ রাত। আল্লাহ তাআলা যে রাতে অসংখ্য বান্দাদের দোয়া কবুল করেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। ও মা বোনেরা, এখনও আপনি জানলেন না শবে বরাতের একটি রোজা যে রাখতে হবে, নিয়ত কিভাবে, কোন নিয়মে রোজাটি রাখলে আল্লাহ খুশি হয়ে যাবেন, আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে সুন্দর করে বলে দিব। শুধু তাই নয়, আরও জানিয়ে দিব আপনাদেরকে, আগামীকাল মঙ্গলবার 3 ফেব্রুয়ারির রাত, পবিত্র শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন আপনাদেরকে সুন্দরভাবে বলে দিব। কত রাকাত পর পর মুনাজাত করতে হয়। ও আমার মা বোনেরা, পবিত্র শবে বরাতের রাতে তাসবিহ, দুরুদ, জিকির, ইস্তেগফার, ছোট্ট ছোট্ট দামি, এগুলো আপনাদেরকে সহজ করে বলে দিব। ছোট্ট ছোট্ট এই জিকিরগুলা যদি করেন, আল্লাহ পাক বলেন, বান্দা এই জিকিরগুলা করেছ, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ পাক তাই দিব। ও প্রিয় মা বোনের আমার, পবিত্র শবে বরাতের রাতে মুনাজাত কিভাবে করবেন, নিয়ম কিভাবে মুনাজাত করার, মুনাজাতের শুরুতে কি বলবেন, মাঝে কি বলবেন, শেষে কি বলবেন, সুন্দর করে সহজ করে আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় মা বোনেরা আমার, পবিত্র শবে বরাতের রাত দামি রাত, আল্লাহ তাআলা বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দেন আর আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। আমার প্রিয় মা বোনেরা, ভালো করে শুনে নেন, জীবনে তো অনেক শবে বরাতের রাত চলে গেল, তেমন ইবাদত বন্দেগী আমরা করতে পারি নাই। আগামীকাল মঙ্গলবার রাত শবে বরাতের রাতে যে আমলগুলা বলবো সেগুলা যদি করতে পারেন সুন্দর করে, আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ শবে বরাতের রাত হবে 2026 সালের পবিত্র শবে বরাত। প্রিয় মা বোনের আমার, ভালো করে শুনে নেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সুন্দর করে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআ। আল্লাহ পাক বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি।
আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ পাক তাই দিব। ও প্রিয় মা বোনেরা আমার, বরকতের দরজাগুলো আল্লাহ সব খুলে দিবেন শবে বরাতের রাতে ইবাদত করলে। প্রিয় মা বোনেরা আমার, মূল আলোচনার মধ্যে চলে যাই। পবিত্র শবে বরাতের রোজা একটি মাত্র রোজা রাখবেন মঙ্গলবার রাত, আগামীকাল মঙ্গলবার রাত পবিত্র শবে বরাত। শবে বরাতের রাতে সাহারি খেয়ে এইভাবে রোজার নিয়ত করবেন। বাংলাতে সহজ করে বলে দেই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য পবিত্র শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করছি। তারপর বুধবার দিন রোজা রাখবেন। মঙ্গলবার রাত শবে বরাতের রাতে সাহারি খেয়ে বুধবার দিন রোজা রাখবেন। রোজা রেখে কোনো গুনাহের কাজ করা যাবে না, অন্যায় কাজ করা যাবে না, অপরাধ করা যাবে না। রোজা রেখে নাটক, টিভি, সিনেমা দেখা যাবে না। রোজা রেখে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, ইবাদত বন্দেগী জিকির আজকার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলা কবুল করে নিবেন, আপনার রোজা কবুল করে নিবেন, আর আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। প্রিয় মা বোনেরা আমার, রোজা সম্পর্কে আমরা জেনে নিলাম। এবার আসুন, পবিত্র শবে বরাতের রাতে, মঙ্গলবার পবিত্র শবে বরাতের রাত, 3 ফেব্রুয়ারি পবিত্র শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়ব, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়ব, কত রাকাত পর পর নামাজ পড়ব, আসুন জেনে নেই। প্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনেন। পবিত্র শবে বরাতের রাতে দিনে 1 নাম্বার যে নামাজ পড়ব সেটা হলো আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ব। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই 5 ওয়াক্ত নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন, আর আমার মহিলা মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজটা পড়বেন। ও প্রিয় মা বোনেরা আমার, তারপরে পবিত্র শবে বরাতের রাতে আপনি শবে বরাতের নামাজটা কিভাবে পড়বেন এটা বলার আগে আরেকটা অনুরোধ, আরেকটা নামাজের কথা বলি। শবে বরাতের রাতে মঙ্গলবার রাত, শবে বরাতের রাত, শবে বরাতের রাতে ভোর রাত 3টায়, 3:30টায় অবশ্যই মা বোনেরা আমার ভাইয়েরা আপনাদেরকে অনুরোধ করে বলি, কমপক্ষে 2 রাকাত হলেও তাহাজ্জুদ পড়বেন। বেশি যদি পড়তে চান 4 রাকাত পড়তে পারেন, 6 রাকাত, 8 রাকাত পর্যন্ত পড়তে পারেন। তাহাজ্জুদ পড়লে কপাল খুলে যাবে, আল্লাহ 4টা পুরস্কার দিবেন। 1 নাম্বার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন। 3 নাম্বার আপনার সকল হাজতগুলো আল্লাহ পূরণ করবেন। 4 নাম্বার হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতের লিস্টির মধ্যে আপনার নামটা লিখে দিবেন। আল্লাহু আকবার। ও প্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনে নেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলা কত দামি। তাহাজ্জুদ পড়লে কিন্তু কপাল খুলে যাবে। পবিত্র শবে বরাতের রাত, মঙ্গলবার রাত, 3 ফেব্রুয়ারি রাত, আগামীকাল মঙ্গলবার রাত, পবিত্র শবে বরাতের রাতে নামাজ শুরু করবেন। এশার নামাজ আগে পড়বেন। শবে বরাতের রাতে আগে এশার নামাজ, তারপরে শবে বরাতের নামাজ, আগে এশার নামাজ, তারপর শবে বরাতের নামাজ। ও প্রিয় মা বোনেরা আমার, শবে বরাতের নামাজ, এশার নামাজ পড়ার আগে, এশার নামাজ পড়ার আগে আপনাকে পবিত্র হওয়া লাগবে। যদি গোসল প্রয়োজন হয় গোসল করা লাগবে, পবিত্র হওয়া লাগবে। যদি অজুর প্রয়োজন হয় নবীর তরিকায় অজু করবেন। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কার দিবেন দুইটি। অজুর পানির সাথে এক নম্বরে গুনাহগুলা মাফ হয়ে যাবে, দুই নাম্বার হলো হাসরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনে নেন। ও সম্মানিতা মায়েরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আল্লাহর সন্তুষ্টির জন্য অজুটা করার পরে, তারপর অজু শেষ হওয়ার সাথে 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 শাহাদাত আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। ও প্রিয় মা বোনের আমার, তারপরে আপনার শরীরটা পবিত্র, আপনি যে কাপড় পরে নামাজ পড়বেন সে কাপড়টা পবিত্র থাকা লাগবে। জায়নামাজ বিছিয়ে নেবেন, প্রথমে এশার নামাজ পড়বেন, এশার নামাজের প্রথম 4 রাকাত সুন্নত পড়বেন, তারপর 4 রাকাত ফরজ পড়বেন, তারপর 2 রাকাত সুন্নত পড়বেন। অপ্রিয় মা বোনের আমার, তারপরে 3 রাকাত বিতির, এটা শবে বরাতের নামাজ শেষ করে পড়বেন। শবে বরাতের নামাজ সম্পূর্ণ শেষ করে তারপর 3 রাকাত বিতিরের নামাজ পড়বেন।
প্রিয় মা বোনেরা আমার, এবার আসুন আমরা সরাসরি শবে বরাতের নামাজটা কিভাবে পড়ব আসুন জেনে নেই। শবে বরাতের নামাজ হলো এটা নফল নামাজ, দুই দুই রাকাত করে পড়তে হয়। দুই দুই রাকাত করে পড়তে হয়। নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। ও প্রিয় মা বোনেরা আমার, এমন করে করে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত নামাজ পড়বেন। যদি আরও বেশি পড়তে চান কোনো অসুবিধা নেই, দুই দুই রাকাত করে পড়বেন। অসুস্থতা সমস্যার কারণে 12 রাকাতের চেয়ে কম যদি পড়েন তাও পড়তে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু দুই দুই রাকাত করে আপনাকে পড়তে হবে। আর যে সকল মা বোনেরা অসুস্থ আছেন, আপনারা বসে বসে নামাজ পড়লেও হবে। শবে বরাতের নামাজের নিয়তটা মা বোনদের জন্য সহজের জন্য বাংলাতে নিয়তটা বলে দেই। নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা। এই সানা পড়ার পরে তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন আমিন পর্যন্ত। তারপর আপনার পছন্দ মতো একটা সূরা পড়বেন। ছোট্ট একটি সূরা আমি পড়ে শুনিয়ে দেই, এটা পড়লেও পারেন অথবা আপনার পছন্দ মতো পড়বেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর রুকুতে যাবেন, রুকু করবেন, তারপর দুই সিজদা করে প্রথম রাকাত কমপ্লিট। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর আলহামদু সূরা আমিন পর্যন্ত পড়বেন, তারপর আপনার পছন্দ মতো বিসমিল্লাহ পড়ে পছন্দ মতো একটা সূরা পড়বেন অথবা সূরা ইখলাস পড়বেন, ইখলাস পড়লেও হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, তারপর রুকু থেকে দুই সিজদা যাবেন, সিজদায় যাবেন, দুইটা সিজদা করবেন, তারপর বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। অপ্রিয় মা বোনেরা আমার, এমন করে করে মা বোনেরা 12 রাকাত নামাজ পড়বেন, শবে বরাতের 12 রাকাত নামাজ পড়বেন। এখন আমার মা বোনেরা প্রশ্ন করতে পারেন যে হুজুর কত রাকাত পর পর মুনাজাত করতে হবে? ও আমার মা বোনেরা, 4 রাকাত পর পর মুনাজাত করবেন। মুনাজাত দোয়া করার আগে 11 বার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। তারপরে ও প্রিয় মা বোনেরা আমার, 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর মুনাজাত করবেন। ও প্রিয় মা বোনেরা আমার, শবে বরাতের রাতে শ্রেষ্ঠ 6টি তাসবিহ, দুরূদ, জিকির, ইস্তেগফার পড়বেন। এগুলা পড়লে আল্লাহ খুশি হয়ে যান। আল্লাহ খুশি হয়ে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। 1 নাম্বার যে তাসবিহটা পড়বেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা 100 বার পড়বেন। আসমান থেকে জমিনের মধ্যবর্তী খালি জায়গা নেক দ্বারা ভরতে, ভরপুর করতে যত ভারী ওজন নেকের দরকার, তত পরিমাণ নেকি আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ 100 বার পড়বেন। 2 নাম্বার তাসবিহ হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 100 বার পড়বেন। হাসরের ময়দানে মিজান পাল্লা, নেকের পাল্লাটা আল্লাহ তাআলা নেক দ্বারা ভরপুর করে দিবেন। এই আলহামদুলিল্লাহ পড়বেন 100 বার। 3 নাম্বার হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার পড়বেন 100 বার, ভাগ্য খুলে যাবে, মনের আশা পূরণ হবে। 4 নাম্বারে 100 বার পড়বেন ইস্তেগফার, ছোট্ট ইস্তেগফারটি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। 1 নাম্বার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন, 2 নাম্বার ধনী বানায়া দিবেন, 3 নাম্বার নেক সন্তান দান করবেন, 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। অপ্রিয় মা বোনের আমার, আস্তাগফিরুল্লাহ ইস্তিগফারটি 100 বার পড়বেন। 5 নাম্বার হলো শ্রেষ্ঠ জিকির করবেন। আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির। এই জিকির করবেন 100 বার। এই জিকির 100 বার করলে 50 বৎসরের গুনাহ মাফ হয়ে যায়, আসমানের দরজাগুলা খুলে দেওয়া হয়, আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ দোয়া কবুল করেন, বান্দাকে ক্ষমা করে দেন। প্রিয় মা বোনের আমার, শুধু তাই নয়, আল্লাহ তাআলা ঈমানের সাথে আপনাকে মৃত্যু দান করবেন, পরকালে জান্নাত দিবেন। এই জিকিরটি হলো সহজ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় মা বোনের আমার, 6 নম্বর হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম মহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়া দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। এই জিকির, দুরুদ, ইস্তেগফার, তাসবিহগুলা পড়বেন, কপাল খুলে যাবে। অপ্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনুন। তারপর আল্লাহর কাছে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। মুনাজাতের নিয়মটা শিখে নিন। মুনাজাতের শুরুতে আল্লাহ তাআলার একটি নাম তিনবার পড়বেন, ইসমে আজম, দোয়া কবুলের নাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অপ্রিয় মা বোনেরা আমার, মুনাজাতের শুরুতে তারপর আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, আত্মীয় স্বজন সমগ্র মুসলমানদের গুনাহ মাফ চাইবেন, প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। প্রিয় মা বোনেরা আমার, মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে যা কিছু প্রয়োজন চাইবেন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। মুনাজাতের শেষাংশে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে যাদের মা বাবা, আত্মীয় স্বজন, মুসলমান পরিবার পরিজন যারা কবরবাসী, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন এই পবিত্র শবে বরাতের রাতে। ও প্রিয় মা বোনেরা আমার, মঙ্গলবার রাত পবিত্র শবে বরাতের রাত, এই রাতে আমলগুলা যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা প্রত্যেক দিনই ভাই বোনকে, প্রত্যেক মহিলা মা বোনদেরকে আমলগুলা করার আল্লাহ পাক তৌফিক দান করুন।